আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মুন প্লেস থেকে। আর আজকে আপনাদেরকে 2025 সালের ঈদ কালেকশনে লেটেস্ট মডেলের আফগানি সিল্কের পার্টি থ্রি পিসগুলো দেখিয়ে দিব ঈদ কালেকশনে। সো প্রথম যে থ্রি পিসটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আফগানি সিল্কের মধ্যে পাচ্ছেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কারচুপির কাজ করা আর স্টোন ওয়ার্কের কাজ করা আছে। দেখেন প্যানেলটা কিন্তু অনেক সুন্দর, খুবই চমৎকার। আর হাতারা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই দেখেন হাতার মধ্যে খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা আছে। সো এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে আফগানি সিল্কের, খুবই সুন্দর। আর কাপড়টা কিন্তু প্রচুর শাইনিং পাচ্ছেন, প্যানেলটা কারচুপির কাজ করা থাকবে প্যান্টের। এবং ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, ওড়নাটা কিন্তু আপনারা আফগানি সিল্কের মধ্যে পাবেন, খুব সুন্দর শাইনিং একটা ওড়না পাবেন, খুবই চমৎকার। কাপড়টা কিন্তু অনেক সুন্দর। সেটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালার বা ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। আর এগুলোর প্রাইস পড়বে 6500 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বিশেষ করে ভাইয়ের কিন্তু এগুলো স্টক সীমিত, যারা আগে অর্ডার করবেন তারা কিন্তু আগে পেয়ে যাবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 6500 টাকা। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। সো আমি আবারও বলে দিচ্ছি আপনাদের, যারা ঈদ কালেকশনে ভালো মানে ভালো কোয়ালিটির আপনার পার্টি ওয়ার থ্রি পিস নিতে চাচ্ছেন আফগানি সিল্কে, তারা কিন্তু এই পার্টি থ্রি পিসগুলো ঈদ কালেকশনে লেটেস্ট মডেলে পেয়ে যাবেন এবং আনকমন মডেলে পাবেন। এটা আফগানি সিল্কের উপর খুব সুন্দরভাবে কারচুপির কাজ করা। এটার মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 6500 টাকা। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার ডিজাইনের একটা পার্টি ওয়ার থ্রি পিস দেখাচ্ছি। এটা পাকিস্তানি থ্রি পিসের কালেকশন আপনারা পাচ্ছেন, পাকিস্তানি পিওর জর্জেট কাপড়ের মধ্যে ঈদ কালেকশনে পাচ্ছেন। এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু কটসুতার কাজ করা আছে, গোল্ডেন কালারের স্টোন ওয়ার্কের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা পেয়ে যাবেন। প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে টাসেল দেওয়া আছে। আর হাতারা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন হাতারা সম্পূর্ণ ভরাট কাজ করা এবং সাইডে কিন্তু খুব সুন্দরভাবে কাটর আর টাসেল করা আছে, খুবই চমৎকার, সামনে পিছনে কাজ করা। আর এটার ব্যাক সাইডে কিন্তু কাজ করা আছে, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। আমি প্যান্টটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন প্যান্টের প্যানেলে কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আপনারা 2025 সালের ঈদ কালেকশনে লেটেস্ট মডেলে পাচ্ছেন মুন প্লেস থেকে। ওড়নাটা অনেক বড় থাকবে। সো এটার যে কয়টা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বিশেষ করে আপনারা যারা অনলাইনে ডেলিভারি নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে, প্রাইস পড়বে 6500 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। এগুলো কিন্তু ঈদের কালেকশনে লাক্সারি পার্টি থ্রি পিসের কালেকশন আপনারা পাচ্ছেন, খুব সুন্দর চমৎকার। আর এগুলো কিন্তু আপনার পিওর জর্জেট কাপড়ের উপর খুব সুন্দরভাবে কটসুতা স্টোনের কাজ করা পেয়ে যাচ্ছেন সম্পূর্ণ আনকমন মডেলে। আর এই টাইপের থ্রি পিসগুলো আপনারা ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে তৃতীয় তলায় মুন প্লেসে চলে আসলে সরাসরি নিতে পারবেন এবং শতভাগ গ্যারান্টি করে নিতে পারবেন। এগুলোর প্রাইস পড়বে 6500 টাকা, সাইজ থাকবে 38 থেকে 44 বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা 4টা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই পার্টি থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 6500 টাকা। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির পার্টি থ্রি পিস নিতে চাচ্ছেন গ্যারান্টি সহকারে, তারা কিন্তু এই থ্রি পিসগুলো মুন প্লেস থেকে নিতে পারবেন।
গাইস, এখন আমি আপনাদের অন্য একটা ডিজাইনের পার্টি থ্রি পিস দেখাচ্ছি। এটাও কিন্তু পাকিস্তানি পিওর জর্জেট কাপড়ের মধ্যে আপনার গর্জিয়াস কাজের পার্টি থ্রি পিস পেয়ে যাবেন এবারে ঈদ কালেকশনে নতুন মডেল, নতুন ডিজাইনে। প্রত্যেকটা কোয়ালিটিফুল থাকবে। এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণভাবে কিন্তু গোল্ডেন সুতার কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা, প্যানেলে টাসেল দেওয়া থাকবে। এবং এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন ব্যাক সাইডেও কাজ করা। আর হাতাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে দেখেন হাতাটার মধ্যে খুব সুন্দরভাবে টাসেল আর স্টোনের কাজ করা আছে। আর সাথে একটা প্যান্ট আছে, প্যান্টের প্যানেলে কাজ করা দেখেন। আর অন্যটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটার মধ্যে কিন্তু মোট 5টা কালার পাবেন। প্রত্যেকটা কালার দেখিয়ে দিব আপনাদের, প্রাইসটা বলে দিচ্ছি। ঈদ কালেকশন আপনারা চাইলে এগুলো নিতে পারবেন। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 5800 টাকা। সো বাকি কালারগুলো দেখাচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনারা নিতে পারবেন অনলাইনে অর্ডার করে, অথবা আপনারা ঢাকা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের দ্বিতীয় তলায় মুন প্লেসে চলে আসলে এই টাইপের পার্টি থ্রি পিসগুলো ঈদ কালেকশনে পাবেন। লাক্সারি কাজের মধ্যে থাকবে। আর এগুলো মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর প্রাইস পড়বে কত ভাইয়া?
5800।
প্রাইস পড়বে 5800 টাকা। গাইস, এখন আমি আপনাদের 4 নম্বর কালারটা দেখাচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 5800 টাকা। সো আরেকটা কালার আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের 5 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 5টা কালার পাচ্ছেন। এগুলোর সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এগুলোর প্রাইস পড়বে 5800 টাকা। গাইস, এখন আমি আপনাদের পাকিস্তানি পিওর জর্জেট কাপড়ের অন্য একটা ডিজাইনের পার্টি আর থ্রি পিস দেখাচ্ছি। প্রত্যেকটা থ্রি পিস কিন্তু আপনারা এবার 2025 সালের ঈদ কালেকশনে লেটেস্ট মডেলে পাচ্ছেন মুন প্লেস থেকে। এটা দেখেন গলার নিচে খুব সুন্দরভাবে কিন্তু স্টোনওয়ার্কের কাজ করা আছে। আর একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত ছিটানো কাজ করা। প্যানেলে কিন্তু অনেক গর্জিয়াস, এখানে কিন্তু প্রচুর পরিমাণে স্টোনওয়ার্কের কাজ করা থাকবে এবং ব্যাক সাইডেও কাজ করা, খুব সুন্দর নতুনত্ব মডেলে পাচ্ছেন। আর হাতাটা দেখেন আপনারা এখানে সম্পূর্ণ ভরাট কাজ করা আছে, হাতার কফিনও কাজ করা, দুই পাশেই কাজ করা আছে হাতার। আর সাথে একটা প্যান্ট আছে পিওর জর্জেটের প্যানেলে কাজ করা। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। ওড়নাটা কিন্তু আপনার পাকিস্তানি পিওর জর্জেটের পাচ্ছেন, সম্পূর্ণ সুতোর কাজ করা, দেখেন গোল্ডেন সুতার কাজ করা আছে। সো এটার মধ্যে কালার আছে, কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো আজকের ভিডিওতে আপনাদের যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন এবং শতভাগ গ্যারান্টি সহকারে এই থ্রি পিসগুলো আপনার মুন প্লেস থেকে নিতে পারবেন। এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। প্রাইস কত পড়বে ভাইয়া?
4500 টাকা।
এগুলোর প্রাইস থাকবে 4500 টাকা। এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 4500 টাকা। গাইস, এখন আমি আপনাদের 3 নম্বর কালারটা দেখাচ্ছি। সো এই ডিজাইনে মোট আপনারা 3টা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে 38 থেকে 44 বডি মাপে। আর এই থ্রি পিসগুলোর প্রাইস পড়বে 4500 টাকা। সো গাইস, আপনারা এই টাইপের থ্রি পিসগুলো কোথেকে কীভাবে নেবেন অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর আমাদের সাথে ছিল মাসুদ ভাই, আপনারা অনেকেই কিন্তু মাসুদ ভাইকে চেনেন, উনি হচ্ছে এই দোকানে অনার। সো আপনারা যদি এই দোকানে আসেন শুধু থ্রি পিস না, এর বাইরেও কিন্তু আরও প্রচুর কালেকশন আছে, আপনারা নিতে পারবেন এবং প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনারা শতভাগ গ্যারান্টি সহকারে এখান থেকে নিতে পারবেন।
অথবা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইন অর্ডারের জন্য। আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে Dhaka Karnaphuli Garden City Market, Kakrail. এই মার্কেটের তৃতীয় তলায় মুন প্লেসে চলে আসবেন। আর শপ নম্বর হচ্ছে 3/38। এই ঠিকানায় চলে আসলে ঈদ কালেকশনের ড্রেসগুলো পাবেন, অথবা স্ক্রিন নাম্বারে যোগাযোগ করে অনলাইনের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন।